শুভ বিকাল বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো তোমরা প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। কি কথা বলবা? কি কথা বলবা? সবাইকে বলো শুভ বিকাল বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। মুখে হাত দেয় না, মানে মুখটা ওরকম করে না, দেখতে বাজে লাগে না। আবার দুষ্টুমি। চলো কেউ আসছে না, তুমি কি বলবা বলো? কিছু বলবা? কিছু বলবা? কিছু খেয়েছো? কি খেয়েছো এখন? মুখে দেয় না বাবা, কি খেয়েছো বলো? কি খেয়েছো বলো? আম খেয়েছো? আম ভালো লাগে তোমার খেতে? তাই খুব ভালো লাগে। চলে আসো বন্ধুরা, সবাই একটু গল্প করি, আড্ডা দিতে চলে এলাম তোমাদের সঙ্গে। তো কেউ জয়েন্টই হচ্ছে না আজকে, মনে হচ্ছে আমার ব্যাড লাক, কেউ আসছেই না। দুষ্টুমি করা যাবে না এখানে পাপা, এরকম করে দুষ্টুমি করা যায় না কিন্তু, ভালো সবাই পচা বলে কিন্তু। আমি কিন্তু এই লাইভ থেকে সরিয়ে দেবো তোকে। ওরকম ওরকম করলে কিন্তু লাইভে বসতে দেবো না। তাহলে ঠিক করে মুখ করো, মুখটা ঠিক করো। দেখতে কত পচা লাগছে দেখো তো, পচা লাগছে কিন্তু, সবাই পচা বলবে। এ মা কি বাজে লাগছে, সবাই দেখেই বলবিস মেয়েটাকে কি বাজে পচা লাগছে দেখতে, সবাই বলবে কিন্তু। জিভা ঢুকাও। দুষ্টুমি কেন করছো বাবা? ওই দেখো কেউ একজন এসছে। হাই হ্যালো, আমি জান। লাইভটা জয়েন করার জন্য ধন্যবাদ। আর কীরকম কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্টে জানিও। শুভ বিকাল বন্ধুরা, লাইভটা জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর क्या हाल है? হাল তো ঠিক है। তো ওয়াচিং এ কে কে আছো একটু কমেন্ট করো।
সঞ্জয় বৌদির নাম কি, বাড়ি কোথায়? আমার নাম তো দেখেছো মনে হয় প্রোফাইল আইডিতে, রিম্পা বিশ্বাস। আমার বাড়ি হচ্ছে বগুলাতে। তো তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট অবশ্যই জানিও। পাকিস্তান সেও thank you so much লাইভটা জয়েন করার জন্য। আমি কলকাতা থেকে বলছি সঞ্জয়। ওকে আপু, আপনার বাসা কোথায়, নাম কি? আপনি খুব সুন্দর দেখতে লাগছে। Thank you so much. আমার বাড়ি হচ্ছে বগুলাতে, আর আমার নাম হচ্ছে রিম্পা বিশ্বাস। আপনার স্বামী কি আছে? হ্যাঁ, আমার স্বামী তো আছে। আবার দুষ্টুমি, দুষ্টুমি কথা আবার চলে এসছো। মুখে কোনো উল্টো পাল্টা ডিজাইন করবে না, আমি কিন্তু তাহলে লাইভ থেকে আবার সরিয়ে দেবো। আপনার স্বামী আছে কি? আপনি তো কথা বলতেছেন না। না, আমি কথা বলছি। আসলে কেউ লাইভে এসে কি একা একা কথা বলা যায় নাকি? কেউ কিছু বললে অবশ্যই বলা যায়। লাইভে আমি এসছি আজকে, ভাবলাম অনেকদিন পরে লাইভটা জয়েন করলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, সেজন্যই আসা।
তুই আমাকে আমাকে ডেকে রাখবি? এখানে কি লাইভে বসে কি টুকি বাক্কা খেলছো? পাপা, আচ্ছা ঠিক আছে, দেখি আমাকে কমেন্টগুলো পড়তে দে। দিবি না? কমেন্ট পড়তে দিবি না? ঠিক আছে তুমি পড়ো, আমি তাহলে শুনি। তুমি জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো, তুমি জিজ্ঞাসা করো, আগে জিজ্ঞাসা করো। আমি কিন্তু আবার তোকে এখান থেকে পাঠিয়ে দেবো। আচ্ছা এখানে চুপ করে বসে থাকো, এখানে লাইভে বসতে হলে চুপ করে বসে থাকতে হবে। দেখে সবাই বলবো পচা মেয়ে, বাজে মেয়ে বলবে জানো। ওই দেখ সব পাঠিয়ে দিল, উড়িয়ে দিল। প্লিজ সবাই একটু জয়েন করো, জলদি জলদি জয়েন করো। আর যারা যারা ওয়াচিংয়ে আছো একটুখানি কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কে কে ওয়াচিংয়ে আছো। ও মা, মা এই আরুষিকে নিয়ে যাও, ওই এখানে বসে খুব দুষ্টুমি করছে। এটা কি হচ্ছে? ওইখানে সবাই দেখছে, কিন্তু সবাই দেখবে, সবাই দেখছে। ওই যে কি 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 কি, চলো চলো মার কাছে চলো, চুপ করে বসে থাকো, চুপ করে বসে থাকো। দিদি আপনার বাসায় কি বাংলাদেশে? বুঝতে পারছি না। আমার বাসা বাংলাদেশে নয়, আমার বাড়ি হচ্ছে কলকাতায়। আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে না? শুনতে কোনো প্রবলেম হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্টে জানাও, দেখে আর কোনো প্রবলেম হলে তাহলে আমি অবশ্যই ঠিক করার চেষ্টা করব। আমি লাইভে একটা কারণেই বসতে চাই না, আমি যখনই লাইভে বসি আর আমার এই দুষ্টু মেয়ে এসে আমার লাইভটার পুরো 12টা 13টা বাজিয়ে দেয়। আচ্ছা লাইভে দেখো, লাইভে আসো,
ও লোকজন।
লোকজন লোকজন এই যে কমেন্ট করছে, লোকজনকে বোঝা যাবে নাকি?
বলো, আবার বলো। ও লাইভ হয়েছে, ও লাইভ হয়েছে।
আপনি কি চাকরি করেন নাকি? না আমি চাকরি করি না।
ও মাইয়ের বাবা।
কমা ওকে নিয়ে যাও।
এই এত দুষ্টু মেয়ে তোমাদের কার কার চোখে দেখা আছে আর কার কার বাড়িতে আছে, প্লিজ একটু কমেন্ট করো আমাকে, যে আমার মতো এরকম দুষ্টু মেয়ে যে লাইভে বসলে পরে লাইভ ঠিকঠাক করতে দেয় না, এরকম মেয়ে কাদের বাড়িতে আছে? কি কাজ করেন বাসায়? কাজ করতে নাকি অন্য কোনো কাজ করেন? আমি অন্য কোনো কাজ করি না, মোটামুটি হাউস ওয়াইফ, ওই জন্য বাইরের কোনো কাজ করি না এখনো পর্যন্ত। ওয়াচিংয়ে কে কে আছো একটু কমেন্ট করো, কারণ ওয়াচিংয়ে তোমরা যে যে আছো কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমরা কে কে ওয়াচিংয়ে আছো। আর লাইভটা জয়েন করার জন্য সবাইকে ধন্যবাদ। এখানে বসো, বসো, একা একা লাইভ করবা? দেখি এখানে বসো, এখানে বসো, এখানে। বাবাই এগুলো কি হচ্ছে? বলছি কথা বলছি, সারাদিন কোনো রকম দুষ্টুমি করো না, কিছু করো না, এখন কাঁদলে হবে? চুপ চুপ চুপ, পচা বলে সবাই, পচা বলে। আচ্ছা ঠিক আছে চলো পরে বসবো লাইভে।